क्या क्या कहा?
हम तो ठीक ही कहा था স্যার, আপনার বেটি আর ওই আলী দুজনে মিলা প্যার কে সামন যাবে।
खामोश! मेहनाज, इधर आओ। मेहनाज, ये क्या पहना तुमने?
साड़ी बंगाली स्टाइल आली ने मुझे दिया।
मेहनाज, आज के बाद तुम्हारा उसका साथ घूमना फिरना बंद।
लेकिन इसमें खराबी क्या है?
हम्म, वो ये बंगाली और हम तो पाकिस्तानी।
लेकिन ये मुल्क भी तो पाकिस्तान है।
हाँ हाँ, पाकिस्तान पाकिस्तान, और पाकिस्तान को राज हम करता है, हम। और ये लोग हमारा नौकर है, नौकर।
হ্যাঁ ম্যাম সাহেব, স্যার ঠিক বলতেছেন, এই দেশের মানুষ সব আপনাদের চাকর। এই যে দেখেন, আমি স্যারের খাস চামচা।
চুপ করো, তোমার দেশের মানুষ আমাদের চাকর, এ কথা বলতে তোমার লজ্জা হলো না? তোমার মতন মানুষ যতদিন এ দেশে থাকবে ততদিন এ দেশের কোনো উন্নতি হবে না। তোমার মতন বাঙালিকে গুলি করে মারা উচিত।
मेहनाज, ये बंगला तुमके किसने सिखाया?
যার সাথে আমি সারা জীবন থাকবো সে শিখিয়েছে।
कैसे बोल, कैसे?
স্যার ওই যে কইছিলাম না, আলী আলী ওনারে পাকিস্তানি থেকে একেবারে বাঙালি বানায় ফেলছে। কিছুদিনের মধ্যে শাদি উদি করকে একেবারে বহু বানায় ফেলেগা।
আমি যদি আলীর বউ হতে পারি তাহলে দেশের বউ হতে পেরে আমি ধন্য হয়ে যাব।
मेहनाज, জবান কো লাগাম দো, আমি তোর জবান কাটিয়ে ফেলবো।
সত্যি কথা বলতে আমাকে কেউ বাধা দিতে পারবে না,
কেউ না পারলো আমি পারবো, আমি।
চেষ্টা করে দেখো। আউট!
স্যার এখন কি হয়ে গেল?
মেহনাজকে করাচি পাঠানোর সব বন্দোবস্ত করো, যাও।
আলী, আমার বাবা তোমাকে কিছুতেই মেনে নিতে পারছে না, তাই কালই আমাকে করাচি পাঠিয়ে দিচ্ছে।
এসব কি বলছো?
আমি ঠিকই বলছি, এখন উপায় একটাই,
কি
আজই আমাকে তোমার বিয়ে করতে হবে।
বিয়ে?
হ্যাঁ।
এই ছোকরি, তোর ভাই কোথায় আছে তুই নাকি জানিস?
হ্যাঁ জানি।
জানিস? যদি তুই জানিস তাহলে বল তোর ভাই কোথায় আছে, ওই বুজদিল কোথায়?
বুজদিল? আমার ভাই বুজদিল নয়, বাহাদুর। আর বাহাদুর বলে তোমাদের সবাইকে কুকুরের মতো পিটিয়ে সিনা উঁচু করে চলে গেছে।
খামোশ! বল আলী কোথায়?
শয়তান, তোর উপরে আল্লাহর গজব পড়বে।
স্যার, ও স্যার, ওই মাইয়া এইভাবে কথা বলবে না স্যার।
कैसे বলবে?
বলতাছি স্যার, তার আগে ওই মাইয়াটারে এইখানে নিয়ে আসেন।
हट जा।
স্যার, এইবার ওর মারে ফায়ারিং স্কোয়াডে দাঁড় করান। আপনি খালি এক থেকে পাঁচ পর্যন্ত গুনবেন, এর মধ্যে ও যদি ওর বাহাদুর ভাইয়ের কথা না বলে তাহলে ওর মা ঠুস। স্যার অর্ডার করেন।
Soldier, get ready.
Sir গোনা শুরু করেন।
Ashraf.
Sir.
Hmm.
এক, দো,
মেঘলা, আমার মৃত্যু হয় হোক, তবুও তুই তোর ভাইয়ের কথা বলবি না, এ তোর মায়ের আদেশ।
তিন,
মেঘলা, আমার মৃত্যু হলে তুই শুধু তোর মাকে হারাবি, কিন্তু তোর ভাইয়ের যদি মৃত্যু হয় তাহলে এই বাংলায় একজন দেশপ্রেমিক বিদ্রোহী সৈনিক হারাবে। আর সৈনিক ছাড়া এ দেশ ওদের গোলামি থেকে মুক্তি পাবে না, মুক্তি পাবে না।
চার,
মেঘলা, তুই যদি আলীর কথা বলিস তাহলে হাসরের ময়দানে আমি তোকে সন্তান বলে স্বীকার করব না। আমাদের নবীর সাফায়াত পাবি না। পাঁচ বলার সাথে ওরা আমায় গুলি করবে। যদি সহ্য করতে না পারিস তাহলে চোখ বন্ধ রাখ।
পাঁচ।
বন্দুকের শব্দ শুনতে পেলাম না কেন?
মেঘলা।